মনের দুঃখ বলবো কারে, হায়রে মনের দুঃখ বলবো কারে, সেই মানুষ পাইলাম না এই ভবে। দয়াল আমি কাঙ্গাল, তুমি রাখো তোমার কদমে যে আমি ঋণী। মনের দুঃখ বলবো কারে গো, এই ভবেতে আপন সবাই, আইরে কেহ নাই আমার সঙ্গে। দয়াল তুমি বিনে আমার কেহ নাই, বাবা তুমি বিনে আমার কেহ নাই রে। মনের দুঃখ কারে বলবো গিয়া, কেহ তবু যে না রে।